কি ভাবছো তোমরা? তোমরা কি হেয়ার স্টাইল করতে পারছো না? তোমরা কি ভাবছো একটা কোথাও যাওয়ার জন্য শাড়ির সাথে সবসময় হেয়ার আমরা ওপেন করে চলে যাচ্ছি, কখনো মনে হয় আমাদের একটু খোপা করার দরকার আছে? তো এই হেয়ার স্টাইলটা আজকে শুধুমাত্র তোমাদের জন্য। তো দেখো আমি ফ্রন্টটা কীভাবে সেকশন করে নিচ্ছি। তো ভালো করে আমি সেকশন করে নেব, ঠিক আছে? প্রথমে ইয়ার টু ইয়ার সেকশন করে নিতে হবে আমাদের। আমি যেইভাবে সেকশন করছি তোমরাও ঠিক সেইভাবেই সেকশনটা করবে। তো হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা মেকআপ আর্টিস্ট। তো আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি তোমরা শাড়ির সাথে, আট প্রহরের শাড়ির সাথে কীভাবে নর্মাল হেয়ার স্টাইল করবে, তাও আবার নিজেরটা নিজেই, কারোর কোনো হেল্প না নিয়ে। প্রথমে দেখো পেছনের আমি হেয়ারটাকে কী করলাম, ভালো করে একটা পনি করে নিচ্ছি। আমার হেয়ারটা একটু বড় বলে, ঠিক আছে, আমার একটু অসুবিধা হচ্ছে, বাট ওটাকে ভালো করে একটা টাইট পনি করে নিলাম। নেওয়ার পরে একটা ছোটো বান, অনেক রকমের হয়, আমি ছোটো সাইজের একটা বান নিয়ে নিলাম। বানটা তোমাদের দেখালাম, তোমাদের হেয়ার বুঝে তোমরা নিও, ঠিক আছে? তো ভালো করে বানটাকে আমি সিকিওর করে নিলাম। কাটা দিয়ে আমরা কিন্তু সেট করে নেবো, না হলে কিন্তু আমাদের খুব প্রবলেম হয়ে যাবে, ঠিক আছে? তারপর কাটা দিয়ে সেট করে নেওয়ার পরে এবারে দেখো চুলগুলো সামনের দিকে করে, মানে বানের উপরটা দিয়ে, ঠিক আছে? তারপরে কি করলাম, আমরা গার্ডার, দেখো আমার হাতে যে ব্ল্যাক কালারের গার্ডারটা আছে, গার্ডারটা দিয়ে আমরা হেয়ারটাকে লক করে দিলাম। দেখো কীভাবে লক করে দিচ্ছি। তো তারপরে দেখো ভালো করে আমি লক করে নিলাম। আমি ব্যাকে ঘুরিয়ে দেখাচ্ছি। এবারে আমরা নর্মাল একটা কিভাবে বাকি হেয়ারটা কিভাবে আমরা লক করব। তো দেখো প্রথমে আমি একটা বেনি করে নিচ্ছি, বেনুনি। তোমরা, আমি এখানে একটা করেছি, বাট তোমরা দুটোও করতে পারো। হ্যাঁ, কিছু মনে করো না, আমি একটু দেখে নিলাম ক্যামেরাতে, বাট ব্যাক ক্যামেরায় আমাকে দেখা যাচ্ছে কি না, ঠিক আছে? মানে হেয়ারটা তোমরা বুঝতে পারছো কি না বা দেখা যাচ্ছে কি না, আসলে বুঝতেই পারছো আমার হেয়ারটা কতটা বড়। আমার হেয়ারটা বড় বলে না আমি আসলে হেয়ারের কোনো সেরকমভাবে ভিডিও দিতে পারি না, বাট এবার থেকে ভিডিও আসবে, ঠিক আছে? তো হেয়ারটা দেখো আমি ভালো করে আমি করে নিলাম। তোমরা বিয়ে বাড়িতে যাওয়ার জন্য এই সিম্পল হেয়ারটা তোমরা কিন্তু ট্রাই করতেই পারো। আর যারা যারা ট্রাই করবে আমাকে কিন্তু কমেন্ট করে বলো তোমাদের এই হেয়ার স্টাইলটা কেমন লেগেছে। তো দেন দেখো আমি ভালো করে বেনিটা করে নিচ্ছি পুরো শেষ প্রান্ত অবধি। এটা দুটোও করতে পারো, আমি একটা করেছি, আমার হেয়ারটা খুব মোটা তো। তো দেখো এবারে নিয়ে আমরা যে কাঁটা আছে নর্মাল কাটা ক্লিপ, ওটা আমি সেট করে নিলাম। তারপরে দেখো ফ্রন্টে আমি দেখো কিভাবে কি করছি, ফ্রন্টের হেয়ারগুলোকেও তো সুন্দর করে করতে হবে যাতে একটা ভলিউম আসে। তো দেখো আমি একটার সাথে একটা লক করে দিচ্ছি, ফ্রন্ট থেকে নিলাম, নিয়ে একটা আমি নিলাম, নিয়ে আর একটার সাথে লক করলাম, আর একটা নিলাম, আর একটার সাথে লক করলাম। এইভাবে দেখো ফ্রন্টটা আমি কমপ্লিট করলাম। এক সাইডে আমার হয়ে গেছে, আর এক সাইডে দেখো আমি কীভাবে দেখাচ্ছি, আবার একটু <clears throat> twist করলাম, টুইস্ট করে আবার একটার সাথে একটা লক করলাম, আবার দেখো আবার সাইড থেকে নিয়ে টুইস্ট করলাম। এটা তোমরা কম দিয়েও করতে পারো, আমি হাত দিয়ে করছি কারণ আমার সুবিধা হয়, কারণ আমার হেয়ার স্টাইল করে করে অভ্যাস হয়ে গেছে, তো আমি হাত দিয়ে করে করে আমার সুবিধা হয়। আমার মনে হয় এটা বেশি বেটার লাগে, মানে সহজ।
তো দেখো ভালো করে আমি কম করে নিয়ে এই একটার সাথে আর একটা টুইস্ট করে নিলাম, করে নিয়ে এবারে দেখো তোমাদের কাছে যে কোনো ফ্লাওয়ার্স আছে তোমরা সেটা অ্যাড করতে পারো। আমার কাছে এই ফ্লাওয়ার্সগুলো ছিল, বাট হাতের কাছে কিছু খুঁজে পাচ্ছি না, বাট এই ফ্লাওয়ার্সগুলো ছিল, এগুলো আমি ভালো করে, দড়িটা যে থাকে না বাঁধার জন্য, ওই দড়িটা খুব কোয়ান্টিটি ছোটো দিয়ে দেয় ওরা। তো আমার হেয়ারটা বুঝতেই পারছো কী অবস্থা, মোটা। এবারে ওটা ভালো করে আমি কী করলাম, দেখো দুটো, আমার যেহেতু একটা ফ্লাওয়ারে হবে না, দুটো ফ্লাওয়ার নিলাম। ব্যাকে তোমাদের পোর্শনটা আমি ঘুরিয়ে দেখাবো যে কীরকম লাগছে। তো দেখো কত ইজি, দেখো কতটা ইজি প্রসেসে আমি হেয়ারটা রেডি করলাম। তো নেক্সট ভিডিওটা তোমরা কিসের উপর দেখতে চাইছো আমাকে কমেন্ট করো, আমি চেষ্টা করব করার। তো আজকের মতো টাটা।